প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে জিরো থেকে হিরো। পল্লিগ্রাম টিভি শুরু থেকে আজ পর্যন্ত গল্প শোনাবো তোমাদের। স্ক্রিনে যাকে দেখলে রবিউল শেখ, সাথে যে আছে সে হারুন শেখ। এদের দুজন থেকে শুরু পল্লিগ্রাম টিভি। হারুন শেখ, রবিউল শেখ। রবিউল শেখ যখন জন্ম নেয় তার আগেই মারা যায় তার বাবা, মানে 14 দিন আগে। মা বিড়ি বেঁধে ছেলেকে কোনো মতে মানুষ করে। ছেলে যাই হোক একটু বড় হয়, 10 পর্যন্ত পড়ে, পড়ে চলে যায় রাজমিস্ত্রি হেল্পারি করতে। ব্যাঙ্গালোর যায়। ব্যাঙ্গালোর যেয়ে সে কাজ শিখে মিস্ত্রি হয়ে কিছুদিন কাজ করে কিছু টাকা কামিয়ে একটা ক্যামেরা নিয়ে চলে আসে আবার গ্রামে ফিরে। গ্রামে ফিরে এসে ভাবে কিছু একটা করতে হবে মায়ের জন্য। তখন কি করলো, সে বড় বড় সব অ্যাক্টার নিল, মানে বড় বড় লোক নিয়ে যে একটা ভিডিও বানাবে। বড় বড় যখনই নেবে তাদের সংসার আছে, পয়সা দিতে হবে। তা তার কাছে পয়সার অভাব ছিল, তার জন্য কেউ আসতো না। দ্বিতীয় কথা, গ্রামের সবাই ওকে পাগল বলতো যে ছেলেটা কী করছে। তার ওইখানে আবার একটু হিম্মতটা ভেঙে যায়, মানে মনটা ছোট হয়ে যায়। যাই হোক, পরে একটা চিন্তা ভাবনা নিল যে বাচ্চাদের নেব, বাচ্চাদের নিলে আমার পয়সা দিতে হবে অল্প, সামান্য কিছু পয়সা দিলে হবে, বাচ্চারা ফ্রিও থাকে, তাদের সংসার নেই, পয়সা না দিলেও কিছু বলবে না। তাই করে গ্রামের বাচ্চাদের ডেকে এনে, ঠিক আছে, তাদের দিয়ে ভিডিও চালু করলো। করার পরে তাদের জন্য মাস্টার রাখলো, তারা পড়বে, পড়াশোনার ক্ষতি না হয়। লকডাউন চলে এলো। লকডাউন আসাতে বাচ্চারা একটু ফ্রি হয়ে গেলো পড়াশোনা থেকে। তখন বাচ্চাদের দিয়ে কাজ করাতো, কিন্তু তারপরেও বাচ্চার মা বাবা মাঝে মাঝে এসে শুটিং চলতে চলতে ছেলেকে নিয়ে চলে যেত। তারা হাত পা ধরে নিয়ে চলে এসছে যে আপনার ছেলেটাকে দিন, ঠিক আছে, প্রচুর হাত পা ধরে এনে করেছে, অ্যাক্টিং করিয়ে ভিডিও ছেড়েছে। আজকে সে সাকসেস। বর্তমানে মাসে 12 লাখস, মানে 12 লাখ টাকা পেমেন্ট করে, মানে যারা কাজ করে তাদের 12 লাখ টাকা ও প্রতি মাসে মেটায়। মানে বুঝতে পারছো বর্তমানে জায়গায় কোন জায়গাতে আছে এখন। আর আজ যদি ও বলে যে আমার একটার দরকার, একটা একটার বললে 100টা একটা নিয়ে চলে আসে তার মা বাবারা। একসময় যে মা বাবাটা নিয়ে চলে যেত ছেলেদের, সেই মা বাবা নিজের ছেলেকে এনে, ঠিক আছে, সামনে এনে বলে আমার ছেলেকে নিন। তা বন্ধুরা, কোনো কিছুই অসম্ভব না। হারুন শেখ একটা ইট ভাটায় ইট বোয়াতো, স্ক্রিপ্ট লিখতো, তাকেও পাগল বলতো। তা দুজনের সাপোর্টে আজকে পল্লিগ্রাম টিভি এত উপরে। তাই আমি বলবো এই দুই দাদা বলো ভাই বলো, এদের দেখে আমাদের কিছু শিকার আছে যে মানুষের কাছে পয়সা বা বাবা মার পয়সা থাকলেই যে কিছু করতে পারবে এটা ভুল, কিছু না থাকলেও করা যায় নিজের মেহনতে। তবে মেহনত প্রচুর করেছে, তা ওরকম কিছু মেহনত করে নিজেদেরও জীবনটাকে বদলানো যায়। আর যে যে অ্যাক্টারটা দেখছো শফিক, এরা সব তখন ছোট, যখন সেভেনে পড়ে তখন থেকে অ্যাক্টিং করছে। 2017 থেকে চালু করে। ঘাস কাটতো, 2 ঘন্টা পড়তো, ই করতো, 2 ঘন্টা শুটিং করতো, এইভাবে আজকে, ঠিক আছে, ওদের লাখ লাখ টাকা ইনকাম। তা কারোরই জীবনে ফার্স্টেই কিছু আসে না। সবাই ভাবে যে এরা এত বড়, এত বড়, প্রথম থেকে কেউ বড় থাকে না, সবই ছোট থেকে বড় হয়। তা বন্ধুরা, নিজের লাইফটাকেও এইভাবেই করতে পারবে। আরও জানকারি দেবো পল্লিগ্রাম টিভির তরফ থেকে। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা একটা সাবস্ক্রাইব, একটা লাইক।